নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেছি। প্রতিদিন কিন্তু একঘেয়েমি লেগেছে পোলট্রির মাংস খেতে খেতে, তাই তোমাদের দাদা ভাইকে বলেছি আজ আর পোলট্রির মাংস না এনে আজকে একটু ব্রয়লার মুরগি নিয়ে আসো। তো আজকেই সকাল সকাল তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছিল আর দুটো ব্রয়লার মুরগি নিয়ে এসছে। তো আজকেই এই তো আলু দিয়ে পাতলা ঝোল রান্না হবে, একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না হবে। তাই পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। অনেকের ধারণা যে প্রেসার কুকার ছাড়া ব্রয়লার মুরগি কিন্তু শক্ত থেকে যায় বা সেদ্ধ সেদ্ধ হয় না, তাই সবার ভুল ধারণাগুলো ভাঙাতে আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আর দেখাবো কিভাবে কড়াইতে ব্রয়লার মুরগি সেদ্ধ হয়, শক্ত থাকে না, একদম অল্প সময় রান্না করা যায়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। মাংসটা রান্না করার জন্য কি কি উপকরণ লাগে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে রয়েছে গোটা গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, ধনে, গোটা ধনে, নুন, হলুদ। ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, দুটি তেজপাতা আর দুটি শুকনো লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন আগে থেকে কুচিয়ে রেখেছি পেঁয়াজ কুচি, রসুন, আদা আর একটা টমেটো। আর এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু। আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, কারণ আলুগুলো আগে থেকে যদি কেটে ধুয়ে রাখি তাহলে কিন্তু আলুগুলো কালো হবে না আর কষা কষা ভাব থাকে, সেটা কিন্তু লাগবে না। মা ওইদিকে মাংসগুলো কাটবে, আমি ততক্ষণে মশলাগুলো করে নিই।
দুটি একসঙ্গে টমেটো কেটে দিলে ভালো হবে না?
হ্যাঁ, তুমি মাংসটা ওইদিকে ছাড়িয়ে নিয়ে আসো, আমি ততক্ষণে মশলাটা করে নিচ্ছি। প্রথমে আদাটা বেটে নেব। যা গরম পড়েছে এই গরমে আর বেশি রিচ করব না, একদম হালকা পাতলা মশলা দিয়ে রান্না করব। আমি এক এক করে সব মশলাগুলো বেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আমার এখানে সম্পূর্ণ মশলাগুলো কিন্তু বাটা হয়ে গেছে, আর মা ওইদিকে মাংসটা কাটছে।
কেটে নিই, হেভি তেল হয়েছে।
তেল হয়েছে না?
হুম,
এই মাংসগুলো না রান্না করলে অনেক মানে বাড়ে মাংস।
হুম, ইস,
ওইদিকে কিন্তু মায়ের মাংস কাটা হয়ে গেছে, আর আমি এখন উনুনটা ধরাচ্ছি।
আমার মাংস কাটা হয়ে গেল।
হ্যাঁ, এখানে উনুন ধরানো হচ্ছে। তো কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আগে থেকে বেটে রাখা মশলা জিরে, রসুন, আদা, শুকনো লঙ্কা আর ধনে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষালে কিন্তু মাংস থেকে কাঁচা মশলার গন্ধ বেরোবে। মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় লবণ, হলুদ স্বাদ মতন দিয়ে দেবো।
আবারও কিন্তু মোটামুটি তিন চার মিনিট মতন আবারও ভালো করে জাল দিতে হবে, ভালো করে কষাতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এখন কেটে রাখা মাংসটা দিয়ে দেবো।
ধরে যাবে কড়াইতে,
হ্যাঁ, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংসটা বেশ ভালোভাবে কষাতে হবে। কুড়ি মিনিট পর আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাংসটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু আগে থেকে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেবো। আবারও দুবার নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। কড়াইয়েও যে ব্রয়লার মুরগি রান্না সম্ভব হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরো ন্যায্য প্রমাণ।
একটু কালার চলে এসছে।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা এসছে। কিন্তু এটা মানে জাল হতে একটু বেশি সময় লাগে। আলু, মাংস, মশলা কিন্তু বেশ ভালোভাবে মিশে গেছে। এখন কিন্তু জল দিতে হবে। আর দিতে হবে একটু হালকা পাতলা রান্না, মানে হালকা পাতলা ভাবে ঝোলটা যেন হয়, পাতলা পাতলাই ভালো লাগে। কুড়ি মিনিট জাল দেওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো মাংসটা কিন্তু একদম হয়ে গেছে, আলুগুলো পুরো একদম গলে গেছে। এখন এক চামচ মতন গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার দুবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
আমার কিন্তু একদম পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, আশা করছি রান্নাটা অনেক ভালো লাগবে, অনেক রেসিপিটা অনেক ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বেশি বাড়াবো না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।